মাত্র কুড়ি শতক জায়গা দখলকে কেন্দ্র করে প্রতিবেশীর হাতে খুন হতে হলো এক ব্যক্তিকে। আহত হয়েছেন আরও একজন। আহত চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মালদা জেলার মোথাবাড়ি থানার চক প্রতাপপুরের টিটাহিপাড় এলাকায়। মৃত ব্যক্তির নাম বাদরুদ্দোজা, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। আহত হয়েছে তৌসিফুল হাসান, বয়স তেত্রিশ। অভিযুক্তরা হল নাজির হোসেন, মুলতান ইফতিকার সহ বেশ কয়েকজন। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দুই প্রতিবেশীর মধ্যে কুড়ি শতক জায়গা নিয়ে বিবাদ লেগেই থাকত। পুনরায় আজ সকালে সেই জায়গা দখল করতে আসছিল অভিযুক্তরা বলে জানা যায়। সেই সময় বাদরুদ্দোজা বাধা দেয়। সেই সময় তাকে বেধড়ক মারধর করা হয় ও ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করা হয়। কাকাকে মারধর করতে গিয়ে ভাইপো তৌসিফুল হাসান বাধা দিতে যায়, তাকেও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জরুরি বিভাগে চিকিৎসকেরা বাদরুদ্দোজাকে মৃত বলে ঘোষণা করে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন মৃত ব্যক্তির ভাইপো তৌসিফুল হাসান। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.